সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো দেশি মাগুর মাছ। বর্তমান সময়ে দেশি মাগুর চাষ অত্যন্ত লাভজনক একটি চাষ। এই মাছটা একক চাষও করা যায় এবং মিশ্র চাষও করা যায়। এই মাছ যে কোনো খাবারেই বড় হয়ে যায়, তবে fish ফিড খাওয়াতে পারলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। এই মাছের খাবার খরচ একদমই কম এবং বাজার মূল্য অনেক ভালো। তাই তো চাষি ভাইয়েরা এই মাছটা চাষ করে অনেক লাভবান হচ্ছে। নিয়মিত পরিচর্যা করতে পারলে এই মাছটা কোনো রোগবালাই আসে না, আর এই মাছটার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো। পুকুরে দেশি মাগুর চাষের ক্ষেত্রে আপনারা যদি প্রতি মাসে একবার করে গ্যাস নির্মূল করেন আর একবার করে জীবাণুনাশক প্রয়োগ করেন, তাহলে দেশি মাগুরের রোগ আসে না। দেশি মাগুর অল্প পানিতে অধিক চাষ করা যায়, এমনকি অল্প অক্সিজেনের পানিতেও এরা বেঁচে থাকতে পারে। এক মণ দেশি মাগুর তৈরি করতে খরচ আসে মাত্র ৬,০০০ টাকা, অথচ এই মাছটা বাজারে বিক্রি হচ্ছে ১৫ থেকে ১৬,০০০ টাকা মণ। আমাদের প্রতিষ্ঠানে দেশি মাগুর ১,০০০-এ ১.৫ মণ পর্যন্ত তৈরি হচ্ছে। বর্তমানে আমরা সততার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। দর্শক শ্রোতা, আমাদের কাছে দেশি মাগুর সহ দেশি শিং, নোনা ট্যাংরা, পাবদা, ভিয়েতনামি কই, টাইগার মনোসেক্স তেলাপিয়া, গুলশা ট্যাংরা, mirror carp, silver carp, grass carp, black carp, brigade carp, G3 রুই, কাতলা, চায়না পুঁটি এবং ভিয়েতনামি শোল সহ সকল মাছের ধানীয় পোনা মজুদ আছে। ছোট বড় সকল সাইজের পরিমাণ মতো ধানীয় পোনা দেওয়া যাবে। আপনারা চাইলে আমাদের কাছে এসে সঠিক পরামর্শ অনুযায়ী আপনাদের প্রয়োজন মতো ধানীয় পোনা সংগ্রহ করতে পারেন ও মাছের রোগবালাই প্রতিকার সংক্রান্ত পরামর্শ এবং মাছ চাষের আধুনিক পরামর্শ আমরা দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, আমাদের কাছে সারা বাংলাদেশ থেকে দেশি মাগুরের অনেক অর্ডার আসছে, কারণ আমরা সততার সাথে ডেলিভারি দিচ্ছি উন্নত জাতের দেশি মাগুর। আপনাদের যদি দেশি মাগুর সহ যে কোনো মাছের ধানি বা পোনা লাগে, তাহলে সরাসরি যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা প্রতিনিয়ত এই মাছের পোনাগুলো পৌঁছে দিচ্ছি বাংলাদেশের প্রতিটা জেলাতে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে প্রতিনিয়ত মাছ সম্পর্কিত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।